হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি লক্ষ্য এবং উদ্দেশ্য সৃষ্টি করেছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি লক্ষ্য এবং উদ্দেশ্য সৃষ্টি করেছেন। জিন্দেগি কা মাকসাদ হি ক্যা হ্যায় अगर तुम ना जानो, जिंदगी का मकसद ही क्या है अगर तुम ना जानो, तुम जहन्नम में चली जाओगे, ये बात तो मानो। অর্থাৎ আমার এবং আপনার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য যদি আমরা না জানি, আমরা আমি এবং আপনি যদি আমার এবং আপনার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে সচেতন না হয়, তাহলে আমার দুনিয়ার বেঁচে থাকা আর গরু ছাগল পশু প্রাণীর বেঁচে থাকার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। মৃত্যু শেষে তারা শেষ হয়ে যায়, আর মৃত্যু শেষে আমার এবং আপনার ঠিকানা হতে পারে জাহান্নাম। অতএব জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি? আল্লাহ রব্বুল আলামিন যে লক্ষ্য এবং উদ্দেশ্য সৃষ্টি করেছেন, এই বিষয়ে মুসলিম সমাজ জানকারি না থাকার ফলে মূলত মুসলমান সমাজ ধার ধর ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। আমি এবং আপনি এখানে এসেছি, এই এখানে আসার উদ্দেশ্যটা কি? আল্লাহ রব্বুল আলামিন যেই লক্ষ্য এবং উদ্দেশ্যে আমাকে এবং আপনাকে সৃষ্টি করেছেন, সেই লক্ষ্য এবং উদ্দেশ্যটা নিয়ে আমার এবং আপনার জানকারি নেওয়া উচিত ছিল। আর এই বিষয়ে আমাদের জ্ঞান না থাকার ফলে আমরা কি করছি? খাও দাও মাস্তি করো, টাকা পয়সা কামাই করো, দুনিয়াটা মস্ত বড়, এই থিওরি নিয়ে ভোর চারটা থেকে নিয়ে রাত্রি বারোটা পর্যন্ত দুনিয়া উন্নতি করার চেতনায় রয়েছে, দুনিয়া পাওয়ার আশা নিয়ে ব্যস্ত রয়েছি। অথচ আল্লাহ রব্বুল আলামিন সূরা আত-তাকাসুর একশো দুই নম্বর সূরা এক এবং দুই নম্বর আয়াতে বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই দুনিয়ার চাকচিক্যময় জীবনের প্রতিযোগিতা তোমাকে মোহাচ্ছন্ন করে রেখেছে। দুনিয়াকে ডেভেলপ করার জন্য, দুনিয়ার উন্নতি অর্জনের জন্য তোমার প্রতিযোগিতা তোমাকে মোহাচ্ছন্ন করে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ না তোমার কাছে মালাকুল মউত আসছে, আত্মাখানা ছিঁড়ে বের করে নিচ্ছে আর তুমি কবরে চলে না যাচ্ছ।